প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছিয়াত্তর পাতার বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো এই তিনটা অঙ্ক করার জন্য তোমাকে মাত্র দুইটা সূত্র জানতে হবে। সেই দুইটা সূত্র কি, চলো দেখে আসি। দেখো, প্রথম সূত্রটা হচ্ছে A square plus B square সমান A plus B all square minus two A B, মুখস্থ করে ফেলো। আরেকটা হচ্ছে এ বি সূত্র। দেখো এ বি সূত্র হচ্ছে A plus B by two all square minus A minus B by two all square. তাহলে মাত্র দুইটা সূত্র তোমরা এখনই মুখস্থ করে ফেলো। তো এবার বত্রিশ নম্বর অঙ্কটা দেখো। বত্রিশ নম্বর অঙ্কে লেখা আছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত? তার মানে এখানে এ বির এই সূত্রটা লাগবে, এ বি সমান কত বলছে। প্রথম কাজ কি দেখো, প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে এই মান দুইটা লিখে নেওয়া। তাই দেওয়া আছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর। এখন দেখো আমাদের কি করতে হবে, এ বির মান নির্ণয় করতে হবে। তাহলে এ বি সমান লিখবো, এ বি সমান, দেখো এ বি সমান একটা সূত্র আছে, একদম হুবহু সূত্রটা ফেলে দাও, A plus B by two all square minus A minus B by two all square. এখন খেয়াল করো, এই যে এখানে এ প্লাস বি লেখা আছে না, এখানে এ মাইনাস বি লেখা আছে না, এই দুই জায়গায় মান বসাবো। দেখো এ প্লাস বির মান কত, এইট, মানে উপরে হবে এইট, নিচে হবে টু, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এবার মাইনাস, দেখো তারপরে এ মাইনাস বির মান কত, ফোর, তাহলে ফোর বাই টু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন খেয়াল করো যদি কাটাকাটি করা যায় তাহলে সহজ হবে। দেখো দুই দিয়ে আটকে যদি ভাগ করো কত হয়, এই দুই দিয়ে আটকে ভাগ করলে হচ্ছে ফোর, দুই দিয়ে আটকে ভাগ করলে ফোর, তারপরে স্কোয়ার হবে। এখানে দেখো চারকে দুই দিয়ে ভাগ করো তাহলে কত হবে টু, টুকে স্কোয়ার করো। এখন দেখো তো ফোরকে যদি স্কোয়ার করো, ফোর কয়বার গুণ হবে, ফোরকে স্কোয়ার করলে ফোর দুইবার গুণ হবে, স্কোয়ার মানে দুই। আচ্ছা আমরা এক লাইন বেশি করে করি, ফোর গুণ ফোর লিখলাম, ফোরকে স্কোয়ার করলে ফোর গুণ ফোর হয়, আর টুকে স্কোয়ার করলে টু গুণ টু হয়। এবার দেখো চার চারে ষোলো আর দুই দুখানি চার, ষোলো থেকে চার বিয়োগ করো, বিয়োগ করলে কত আসছে বারো। এটা হচ্ছে অঙ্কের উত্তর। আচ্ছা এবার তেত্রিশ নাম্বারটা দেখো, এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত? দেখো এখানে কিন্তু দুইটা মান দেওয়া আছে, আছে হ্যাঁ দুইটা মান দেওয়া আছে, আর এইটার মান বের করতে হবে। তাই প্রথম কাজ দেওয়া আছে দিয়ে ওই মানগুলো তুলে নেওয়া।
দেখো দেওয়া আছে দিয়ে আমরা মান দুইটা তুলে নিয়েছি। এখন কি করব, এইটা আমরা লিখবো। তো এটা কি দিয়ে লিখবো, যখন দেখো মান মান কত বা মান নির্ণয় করে এমন কথা বললে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখবো, অথবা কোনো কিছু না লিখেও তোলা যাবে। হ্যাঁ, প্রদত্ত রাশি লিখলেও হবে, আবার শুধুমাত্র সংখ্যাগুলো লিখলেও হবে। তাই আমরা প্রদত্ত রাশি দিয়েই করলাম X square plus Y square plus five X Y. এখন খেয়াল করতে হবে যে আসলে সব সব মিলে কি সূত্র হবে না। দেখো এই দুইটার উপর স্কোয়ার আছে না, এই দুইটা মিলে সূত্র হবে। দুইটা সূত্র কি, দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A square plus B square, A square plus B square সূত্র কি, দেখো এখানে লেখা আছে A square plus B square সূত্র হচ্ছে A plus B all square minus two A B. তাহলে এই সূত্রটা ফেলতে হবে A plus B all square. এখন এ বলতে আমরা এখানে কাকে বোঝাবো, এখানে এক্সকে বোঝাবো, আর বি বলতে ওয়াইকে। তাহলে লিখবো X plus Y all square minus two X Y. দেখো A plus B all square minus two A B হচ্ছে হচ্ছে এখন বাকি আছে কি প্লাস দিয়ে ফাইভ এক্স ওয়াই। এবার আমরা মান বসাবো। দেখো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে সেভেন, সেভেন বসালাম। এখানে স্কোয়ার আছে, স্কোয়ার আমরা ব্র্যাকেট দিয়েও লিখতে পারি, না দিয়েও লিখতে পারি। আচ্ছা ব্র্যাকেট দিয়েই লিখলাম। এবার মাইনাস টু এক্স ওয়াই এর মান দেখো দশ, গুণ দিয়ে দশ লিখবো, আবার যোগ ফাইভ গুণ দিয়ে আবার দশ লিখবো, কারণ দুই জায়গায় এক্স ওয়াই আছে। তারপরে সাতকে যদি স্কোয়ার করো কত হবে? আচ্ছা স্কোয়ার মানে কি দুই না, তাহলে সাতকে স্কোয়ার মানে সাত দুইবার গুণ করা, তাহলে সাত দুইবার গুণ করো, তাহলে সাত গুণ সাত কত হয়, সাত সাতটা উনপঞ্চাশ। তার মানে এটাকে স্কোয়ার করলে পাবো হচ্ছে উনপঞ্চাশ বিয়োগ দশ দুখানে বিশ যোগ পাঁচ দশে পঞ্চাশ। এখন কি করবা, দেখো আমরা প্রথমে উনপঞ্চাশ থেকে বিশ বিয়োগ করে দিই, তাহলে কত হয় দেখা যাক। দেখো নয় আর শূন্য যদি বিয়োগ করা হয় তাহলে নয়ই হয়, আর ফোর থেকে টু বিয়োগ করলে হচ্ছে টু হয়। এবার যোগ দিয়ে লিখবো হচ্ছে পঞ্চাশ, তাহলে এই দুটো যোগ করে ফেলো, তাহলে শূন্য আর নয় যোগ করলে নয়, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, তাহলে কত হলো উনআশি। দেখো এটাই কিন্তু এই অঙ্কের উত্তর। এবার চৌত্রিশ নাম্বারটা দেখো, চৌত্রিশ নাম্বারে লেখা আছে M plus one by M সমান টু হলে দেখাও যে M to the power four plus one by M to the power four সমান টু। তাহলে এই অঙ্কের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি এখানেও একটা মান কিন্তু দেওয়া আছে, তাই দেওয়া আছে দিয়ে প্রথমে এটা তুলে নেব। তারপর দেখো দেখাও যে বলছে, মানে দেখাও যে বললে কি করতে হয়, দেখাও যে বললে এই বাম পক্ষ দিয়ে এই ডান পক্ষ প্রমাণ করতে হয়। তার মানে এটাকে আমরা কি বলি লেফট হ্যান্ড সাইড, তাই লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা আমরা তুলে নিলাম। দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে তোলার পরে এখন আমরা যে কাজটা করব, দেখো এম এর পাওয়ার কত ফোর, ফোর যদি কোনো সংখ্যার পাওয়ার হয় তখন একে ভেঙে ফেলবো স্কোয়ার স্কোয়ার দিয়ে। কীভাবে দেখো, এইভাবে ভেঙে ফেলবো, ভিতরে একটা টু, ব্র্যাকেট দিয়ে বাইরে আর একটা টু, তারপর প্লাস আবার ওয়ান বাই এম, এখানে একটা টু, আবার ব্র্যাকেট দিয়ে বাইরে আর একটা টু। ফোর থাকলে এইভাবে ভেঙে ফেলবা। হুম ভাঙার পরে এখন দেখো, মনে করো ব্র্যাকেটের ভিতর যেটা আছে সেটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন খেয়াল করো A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কোনটা? দেখো এই প্রথমটা, A square plus B square সূত্র হচ্ছে কি A plus B all square minus two A B. তাহলে ওই সূত্র দেখে ফেলো, এ হচ্ছে কি এম স্কোয়ার, দেখো এ বলতে পুরো ভিতরে যা আছে সব, তাহলে M square plus one by M square. দেখো এ ছিল এম স্কোয়ার, বি ছিল ওয়ান বাই এম স্কোয়ার, তাই পুরোটাই লিখে দিলাম। এবার ব্র্যাকেট দিয়ে কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার, তারপরে মাইনাস টু এ বি, তাহলে টু এ হচ্ছে দেখো এম স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার। কোনো অঙ্কের পাওয়ার যদি ফোর থাকে তাহলে সেই অঙ্কটা করার জন্য আমাদের দুইবার সূত্র ফেলতে হবে, একই সূত্র। তাই দেখো এখন ভিতরে যেটা আছে আমরা যদি এইটার সূত্র ফেলি, ভিতরে যে এমটা আছে সেটাকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস এখানে ওয়ান বাই এম স্কোয়ারকে যদি বি ধরি তাহলে B square, A square plus B স্কোয়ারের সূত্র কি, এইটা আবার ফেলবো এবার স্কোয়ার বাদে, তার মানে কি M plus one by M all square minus two M one by M. এবার এই স্কোয়ারটা দেওয়ার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর একটা স্কোয়ার, এই স্কোয়ারটা দিয়ে দিলাম, এবার মাইনাস এই টু বসাই দিলাম। দেখো এখানে এম আর এম কাটা, এবার এর মান দেওয়া আছে, এর মান কত টু, এবার টু দিলাম, টুর পাওয়ার হচ্ছে টু মাইনাস এখানে শুধু টু থাকছে, আর এই স্কোয়ারটা দেওয়ার জন্য ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস টু। এবার টুকে স্কোয়ার করবো, মানে টুকে স্কোয়ার করলে কত হয়, টু দুইবার গুণ করলে দুই দুখানে চার বিয়োগ টু, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস টু, চার থেকে টু বিয়োগ করো তাহলে কত হবে, টু হবে, টুর উপরে স্কোয়ার দিয়ে দাও মাইনাস টু। এবার ফের টুকে স্কোয়ার করলে ফোর মাইনাস টু, ফোর থেকে টু বিয়োগ করলে টু। দেখো শেষ পর্যন্ত টু হয়েছে, তাই লাস্টে লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কী হবে, দেখানো বললে কি হবে showed, S H O W E D. ঠিক আছে, তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।